আজকে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা উল্টোডাঙ্গার সাইডে কি কি বেস্ট পুজো হয়, সেই প্যান্ডেলগুলোই আজকে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। প্যান্ডেলটা অসাধারণ করেছে, আপনারা অবশ্যই আসবেন। এবার আমি লাইনে যাবো না, ফাঁক দিয়ে বেরোবো। ব্রিজ এটা হাওড়া ব্রিজের নিচ দিয়ে মেট্রো চলছে, সেই যে মেট্রোর টিটি, এই খাবার যাতে নষ্ট না হয় এই মেসেজ দিয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে।
বাগানের মাতৃ প্রতিমাকে দেখেছেন?
আপনাদের যে বলেছিলাম না বন্ধুরা উল্টোডাঙ্গা বিধান সংঘের প্যান্ডেলটা খুবই সুন্দর করে, সেটাই আপনাদের নিয়ে যাচ্ছি। এরপর এখানকার যে থিমে বোট ফোট ধরনের প্যান্ডেলটা করেছে, এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের সামনেটা। এই হচ্ছে উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো। এই প্যান্ডেলটা অসাধারণ করেছে, আপনারা অবশ্যই আসবেন। এটা বাণিজ্যিক রিলেটেড কিছু একটা করেছে। প্যান্ডেলটা যথেষ্ট বড়, এই দেখুন বোট, আর এখানে এগুলো সব জলের মতন করেছে। আর প্যান্ডেলটা অনেকটা বড়, আপনারা আসলে এরকম সেলফিও তুলতে পারবেন। আগেকার দিনে যেরকম বাণিজ্যিক রিলেটেড বিজনেস হতো, ছোট ছোট দোকান করে বা সেরকম ধরনেরই প্যান্ডেলটা করেছে। এই হচ্ছে প্যান্ডেলের ওপরটা, আর এই দেখুন সেই ছোট ছোট দোকান। আগের দিন বলেছিলাম প্যান্ডেলটা আপনাদের ওপরে উঠে একটু দেখতে হবে, এই যে সেই ওপরে উঠে আমরা দেখছি। এগুলো হচ্ছে জলের ঢেউ। আগে এখন প্রবেশ করছি আস্তে আস্তে বন্ধুরা বোটের মধ্যে দিয়ে প্যান্ডেলের ভেতরে। এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেল। সত্যি বন্ধুরা প্যান্ডেলটি অসাধারণ করেছে। আর বন্ধুরা বলে রাখি, এই প্যান্ডেলটা উল্টোডাঙ্গা স্টেশনের সামনে হয়, বেশি দূর না, উল্টোডাঙ্গা স্টেশন থেকে একটুকুনি এলে আপনারা এই প্যান্ডেলটা দেখতে পাবেন। এই হচ্ছে বন্ধুরা মাতৃ প্রতিমা, পরীক্ষা দিচ্ছে। তো বন্ধুরা দেখেছেন প্যান্ডেলটি কত সুন্দর করেছে, কিন্তু প্রচারটা যেহেতু এখানে একটু কম, সেই কারণে ভিড়টা একটু কম হয়েছে। তবে চিন্তা নেই, এখন তো পুজো চার দিন বাকি আছে, এরপরে ভিড় আরও বেড়ে যাবে। এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা কবিরাজ বাগানের পূজা মণ্ডপে, যেখানে এবার করেছে আন্ডার ওয়াটার মেট্রো। তো চলুন এরপর আন্ডার ওয়াটার মেট্রোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। প্রতি বছরই এখানে বন্ধুরা এরকম ধরনেরই লাইন পড়ে। এবার আমি লাইনে যাবো না, ফাঁক দিয়ে বেরোবো, ফাঁক দিয়ে বেরোলে শর্টকাট মারবো। সবাই এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা হাওড়া ব্রিজের ওপরে উঠছে। ওপরে উঠে গিয়ে আপনাদের একবার নিচটা দেখাবো। নিচে আছে মেট্রো, মানে হাওড়া ব্রিজ, এটা হাওড়া ব্রিজের নিচ দিয়ে মেট্রো চলছে, সেটাই এখানকার থিম। তাছাড়া দক্ষিণেশ্বরের মন্দির আপনারা দেখতে পারবেন। দেখিয়ে দিই ওপর থেকে নিচটা কীরকম লাগে। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে হাওড়া ব্রিজের ওপর দিয়ে দেখতে এটা। এই ছিল বন্ধুরা হাওড়া ব্রিজ। এরপর আস্তে আস্তে প্রবেশ করছি। এটা হচ্ছে মেট্রোতে ঢোকার আগে যে সাবওয়ে পড়ে, সেই সাবওয়ে দিয়েই মেট্রোতে প্রবেশ করছি। তো দেখুন মেট্রো অসাধারণ করেছে বন্ধু প্যান্ডেলটা। এই হচ্ছে মেট্রোর সিট, আর এই হচ্ছে মেট্রোর ভেতরটা।
এই যে মেট্রোর টিটি, এই যে আন্ডার ওয়াটার মেট্রো ভেতরটা। এখন আমরা বেরিয়ে মাতৃ প্রতিমাকে দর্শন করছি। এই হচ্ছে কবিরাজ বাগানের মাতৃ প্রতিমা। সেই হিসাবে তেলেঙ্গা বাগানে খুব একটা বেশি ভিড় নেই। বন্ধুরা প্রবেশ করছি Telengabagan প্যান্ডেলের ভেতরে। তো আপনাদের ভেতরটা একবার দেখাচ্ছি। ভেতরটা একবার খুব অসাধারণ করেছে। নিচে থালা, ওপরে রুটি, এই দিয়ে প্যান্ডেলটা করা। বোঝাতে চেয়েছে যে আপনাদের যে খাবার নষ্ট করেন সেই নষ্ট খাবারগুলো যাতে কাউকে দিয়ে দেওয়া হয়, যেগুলো বিয়ে বাড়িতে যে খাবার নষ্ট হয় এই খাবার যাতে নষ্ট না হয়, এই মেসেজ দিয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। এবার আস্তে আস্তে প্রবেশ করছি মূল মণ্ডপের ভেতরে। এই প্যান্ডেলের থিম দেখতে পাচ্ছি পৃথিবী গদ্যময়।
এই হচ্ছে বন্ধুরা তন্দুরি ভাট্টি, যার মধ্যে চিকেন রোস্ট হচ্ছে।
কত মানুষ খাবার পেয়ে সেই খাবার নষ্ট করে, আর কত মানুষ আছে যেই খাবারই পায় না, সেটাই এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে।
তেলেঙ্গা বাগানের মাতৃ প্রতিমাকে দেখেছেন? মনে হচ্ছে দশ হাত তুলে সবাইকে আশীর্বাদ করছেন।
এই প্যান্ডেলের ওপরটা মোটামুটি এরকম ধরনের করেছে। তেলেঙ্গা বাগানের প্যান্ডেলটা আমার তো খুব অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে পারেন। এখন আমরা আছি বন্ধুরা Dakshindari Youths, যেখানে তপন সিনহা মুভির ওপর বেস করে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলের থিম সিংহবাহিনী। তপন সিনহা যে বড় একজন ডাইরেক্টর, উনিশশো ছেচল্লিশে সাউন্ড ইঞ্জিনিয়ার হিসাবে তিনি কর্মজীবন শুরু করলেও চল্লিশটিরও বেশি উনি ফিল্ম করেছিলেন। তপন সিনহার একটি অন্যতম ছবি সিন্দুরবন্দি, যেখানে অভিনয় করেছে উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি। তপন সিনহার প্রথম ছবি অঙ্কু, যেখানে প্রধান চরিত্রে ছিলেন একটি হাতি। তো সেই হাতির ওপর বেস করে পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে, যেখানে মা দুর্গা বিরাজমান করেছেন। আর একটা কথা বন্ধুরা, উনিশশো সাতান্ন সালে কাবুলিওয়ালা সিনেমার জন্য তিনি প্রথম পুরস্কার পান। এই হচ্ছে বন্ধুরা পুরো প্যান্ডেলটার একটা ওভারভিউ। প্যান্ডেলটা অনেকটা বড় জায়গা নিয়ে করেছে আর অসাধারণ করেছে। আজকে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা উল্টোডাঙ্গার সাইডে কি কি বেস্ট প্যান্ডেল হয়, কি কি বেস্ট পুজো হয়, সেই প্যান্ডেলগুলোই আজকে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি।